Complex ইন্টিগ্রেশনের আট নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। খানিকটা গুরুত্বপূর্ণ প্রবলেম, এটা সর্বশেষ পনেরো সালে আসছিল। State and prove the converse of the Cauchy's theorem. আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে যে কশিস ইন্টিগ্রাল থিওরামটা স্টেট অ্যান্ড প্রুভ করলাম, সেটারই কনভার্স পার্ট এটা, অর্থাৎ কশিস থিওরামের বিপরীত উপপাদ্য, কিংবা এটাকে মোরেরাস থিওরামও বলে। ফার্স্ট আমরা স্টেট করব। বিবৃতিটা হচ্ছে এমন, যদি আর এর একটা সিম্পল ক্লোজ কার্ভ, আর সিম্পল ক্লোজ কার্ভ কি জিনিস আমরা ইতিমধ্যে জানি, এটা হচ্ছে আমাদের সিম্পল ক্লোজ কার্ভ সি, আর এর ভেতরের এই অঞ্চলটাকেই বলছি আমরা আর। দেন বলছে যে এই ক্লোজ কার্ভ সি এর ভেতরে অর্থাৎ আর এ এফ অফ জেড এই ফাংশনটা যদি কন্টিনিউয়াস হয়, অর্থাৎ এই ফাংশনের কোনো ছেঁড়া কাটা থাকবে না এবং এই ইন্টিগ্রালটার ভ্যালু জিরো হয়, তবে আমাদের প্রমাণ করতে বলছে যে এই আর এর ভেতরে এফ অফ জেড যে আমাদের কমপ্লেক্স ভ্যালু ফাংশনটা রয়েছে, এই ফাংশনটা হবে অ্যানালিটিক। বাট আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে যখন এই কশিস ইন্টিগ্রাল থিওরাম দেখছিলাম, তখন দেখলাম ভাই যে আমাদের বলে দেওয়াই ছিল প্রথমেই যে এফ অফ জেড এই ফাংশনটা অ্যানালিটিক হয়। দেন আমরা দেখাচ্ছিলাম যে এই ইন্টিগ্রালটার ভ্যালু শূন্য। এফ অফ জেড ফাংশনটা অ্যানালিটিক হলে এইটার এই along the close curve C এটার ইন্টিগ্রালের ভ্যালু হচ্ছে জিরো, তো সমাকলনটা হবে জিরো। বাট এখানে ওর আগে থেকেই বলে দিচ্ছে যে সমাকলনের ভ্যালুটা জিরো, দেখাও যে এফ অফ জেড এই ফাংশনটা এই রিজন আর এর মধ্যে অ্যানালিটিক বা বৈশ্লেষিক হবে। এখন আমরা প্রমাণটা শুরু করতে পারি। ধরে নেব লেট আমাদের complex valued function f of z, এটা হচ্ছে you plus iota V, তাই না? একদম তাই। আমাদের দেখাতে হবে যে এই লেফট সাইড এই অংশটুকু নিয়ে কাজ করে দেখাতে হবে যে এফ অফ জেড এই ফাংশনটা অ্যানালিটিক, অর্থাৎ এই অ্যানালিটিক হওয়ার জন্য যে কন্ডিশন রয়েছে, অর্থাৎ চারটা পার্শিয়াল ডেরিভেটিভ এক্সিস্ট করবে এবং এই সিআর ইকুয়েশনকে সিদ্ধ করবে, কসি রাইমান ইকুয়েশন। প্রিভিয়াস টিউটোরিয়ালে সব ডিসকাস করছিলাম। তাহলে আমরা এই অংশটুকু নিয়ে কাজটা শুরু করব। তাহলে therefore integral along the closed curve C f of uh, z dz, এটার পরিবর্তে জাস্ট আমরা f of z এর জায়গাতে ভ্যালুটা পুট করে দেবো। Integral over the closed curve C, then f of z এটা সমান হচ্ছে u plus iota v। আর এই আগের মতো করে আমরা জানি যে z একটা কমপ্লেক্স নাম্বার, এই ফরম্যাটে থাকে x plus iota y, আর dz করলে হবে dx plus iota dy। এখন এই dz এর পরিবর্তে আমরা এই অংশটুকু লিখবো এখানে dx plus iota dy। প্রমাণটা আমাদের আগেরটার মতোই বলতে পারে। এখন কাজটা হচ্ছে টানা গুণ করা। তাহলে ইউ এর সাথে dx গুণ করলে হলো u dx, ইন্টিগ্রালটা এখানে থাকলো, আর ইন আবার এই আইভি এটার সাথে, সরি, এই ইউ এর সাথে আবার I dy গুণ করব, তাহলে হবে প্লাস you বা I U dy, আবার আইভি এর সাথে এটা গুণ করলে হবে প্লাস আইওটা ভি ডিএক্স। আর এই দুটো যখন গুণ করবো, I R I গুণ করলে I square, R I square equals to হচ্ছে নেগেটিভ ওয়ান, দেন সিম্পলি লিখবো নেগেটিভ ভি ডি ওয়াই। এখন আমাদের কাজ হচ্ছে যে রিয়েল পার্ট এবং ইমাজিনারি পার্টটাকে আলাদা করা। রিয়েল পার্ট হচ্ছে ইউডিএক্স আর এখানে মাইনাস ভিডি, এটুকু হচ্ছে রিয়েল, প্লাস এই যে আয়োটাটার জায়গায় থাকলো, এই দুটো থেকে জাস্ট আয়োটাটা কমন নিলাম। I common নেওয়ার পর এখানে পাইলাম কত, ডি এক্স এর আমরা যদি প্রথমে লিখি তাহলে ভিডিএক্স আর এখানে আছে প্লাস ইউডিওয়াই, তাই না? একদম তাই। আর এই ইন্টিগ্রালটা দুটোর সাথেই রয়েছে, আমরা চাইলে সেপারেট করে ফেলতে পারি ইন্টিগ্রালটাকে। যদি সেপারেট করে দিই তবে হবে integral over the close curve C U dy minus V dy plus iota integral over the close curve C V dx plus U dy। এখন এই দুই জায়গায় আমরা যে গ্রিন থিওরামটা ইউজ করব, প্রিভিয়াস টিউটোরিয়াল এইসব নিয়ে ডিসকাস করছিলাম আমরা ওই কসিস ইন্টিগ্রাল ফর্মুলা প্রমাণ করার সময়। থিওরামটা তাও এই পাশে একটু লিখে দিই। আমাদের থিওরাম ছিল যদি P of x comma y, P যদি এক্স এবং ওয়াই এর ফাংশন হয় এবং কন্টিনিউয়াস হয়, কিউ যদি এক্স এবং ওয়াই এর ফাংশন হয় এবং কন্টিনিউয়াস হয়, তাহলে এমন ক্লোজ কার্ভ সি তে আমরা লিখতে পারবো integral along the close curve C P dx plus Q dy, এটা সমান হচ্ছে double integral over the region R del Q upon del x minus del P upon del y then dx dy। এটা ছিল আমাদের গ্রিন থিওরাম। জাস্ট এটাকে আমরা অ্যাপ্লাই করব এখানে। একবার এই অংশের জন্য গ্রিন থিওরাম, এই অংশের জন্য, আবার এই অংশের জন্য গ্রিন থিওরাম অ্যাপ্লাই করব, তাহলে কি পাবো? আর আমাদের লেফট সাইডে ছিল integral over the close curve C f of z dz, এটা ছিল লেফট সাইডে। হ্যাঁ, আর এখানে তো লিখতে পারবো এটার পরিবর্তে double integral R del Q upon del x. আর এখানে একটু লক্ষ্য করতে হবে ভাই যে ডিএক্স এর পাশে যেটা থাকে সেটা হচ্ছে পি, যে ডিএক্স এটার পাশে যেটা থাকবে সেটা হচ্ছে পি। তাহলে এখানে এখানে একটু ভুল ভাল লিখে ফেলেছি, এখানে ছিল ডিএক্স বাই ঝোঁকে ডিওয়াই, আপনারা হয়তো ঠিক করেছিলেন, ইউডিএক্স ছিল, আমি বাই ঝোঁকে ডি ওয়াই লিখে ফেলেছি। ওকে, বাকি সব ঠিক আছে। আমাদের ডিএক্স এর পাশে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের পি, আর ডিওয়াই এর পাশে যেটা থাকবে সেটা হচ্ছে কিউ। দেন এটুকু লিখবো, তাহলে ডাবল ইন্টিগ্রাল আর এটার জন্য ডেল কিউ কার পাশে থাকবে কিউ, এটা ওয়াই এর পাশে, তাহলে হচ্ছে মাইনাস ভি, তাহলে একবার লিখে ফেললাম minus del V upon del X. আমাদের আগের থিওরামটার মতোই, ওইটা পারলে এটা আপনাকে করে দেওয়া লাগবে না, আপনি একা একাই পারবেন। তো মাইনাস হচ্ছে ডেল ভি, পি হচ্ছে আমাদের এখানে ইউ, তাহলে del U upon del Y, then dx dy plus iota, এইটার জন্য ডাবল ইন্টিগ্রাল আর ডিএক্স এর পাশে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের পি, এটা পি, এটা হচ্ছে কিউ, তাহলে এটা করলে হবে del U upon del x minus del V upon del y dx dy। আর আমাদের দেয়া আছে যে থিওরামে আমাদের দেয়া আছে যে এই ইন্টিগ্রালটার ভ্যালুটা হলো জিরো, এই যে এটা ইকুয়ালস টু জিরো, তাহলে আমরা জাস্ট এই ভ্যালুটা এখানে পুট করব, এটা ইকুয়ালস টু জিরো বসা দিলাম। তাহলে আমরা একটু সুন্দর করে যদি লিখি তাহলে টোটাল এই অংশটা সমান জিরো, তাই না? একদম তাই। এই পাশ দিয়ে লিখি যে double integral R minus del V upon del x, খরচ অবস্থা, del V upon del x minus del U upon del y dx dy plus iota double integral R del u upon del x minus del v upon del y dx dy equals to zero. আর জিরোকে যদি আমরা কমপ্লেক্স ফরম্যাটে লিখি, অর্থাৎ x plus iota y ফরম্যাটে, তাহলে লিখতে পারবো জিরো প্লাস আয়োটা জিরো। এখন বোথ সাইডে যদি ইকুয়েটিং করি, সহগ সমকৃত করি, তাহলে রিয়েল পার্ট হচ্ছে এটা আর ইমাজিনারি পার্ট এইটা, আর বাম পাশে রিয়েল পার্ট হচ্ছে এইটুকু আর ইমাজিনারি পার্ট হচ্ছে এইটুকু। তো রিয়েল পার্ট অর্থাৎ ইমাজিনারি পার্ট, রিয়েল এবং ইমাজিনারি পার্ট যদি ইকুয়েটিং করি বা সমীকৃত করি সহগ, তবে পাবো এইটা। দ্যাটফর আমার এই টোটাল এই অংশটুকু সমান কি পাবো zero. Double integral R minus del V upon del x minus del u upon del y, এটা dx into dy equals to a zero, equating করে পাচ্ছি।
এখন এইটা নিয়ে যদি একটু কাজ করি তবে কি হবে, এটা ইমপ্লাই করছে। আমরা যদি এখন দুইবার ইন্টিগ্রেশন করে ফেলি তো ইন্টিগ্রেশন নাই হয়ে যাবে, বোথ সাইডে যদি ইন্টিগ্রেশন করি তাহলে জিরো ইন্টিগ্রেশন, তাহলে সিম্পলি এগুলো পড়ে থাকবে যে minus del v upon del x minus del u upon del y equals to zero. এখন যদি মাইনাস বোথ সাইডে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে এই দুটো প্লাস হয়ে যাবে, then del u upon del y এটা এখানে রাখলাম আর এইটাকে ওপাশে দিয়ে দিলাম, তখন হয়ে গেল minus del v upon del x, এবং এই অংশটুকু সমীকৃত করলে এই অংশটুকু সমান তো জিরো হবে, তাই না? এই যে আই এর সহগ জিরো, এখানে আই এর সহগ হচ্ছে এইটুকু, অর্থাৎ ইমাজিনারি পার্ট। তাহলে এখানেও লিখতে পারবো double integral R del u upon del x minus del v upon del y dx dy equals to zero. তাহলে এই সব উপাসে দিয়ে দিলে সিম্পলি করা থাকে del u upon del x, কিংবা ইন্টিগ্রেশন করলাম বলতে পারেন minus del v upon del y equals to হলো জিরো। এখন এইটার যদি এই পাশটাতে পার করে দিই তাহলে del u upon del x equals to del v upon del y. এই দেখি ইকুয়েশন নাম্বার দিয়েছিলাম একটা, কোনো ইকুয়েশন নাম্বার দিইনি। এখন দেখেন তো ভাই যে এইটারে যদি এক নম্বর ইকুয়েশন বলি আর এইটাকে যদি দুই নম্বর ইকুয়েশন বলি, তাহলে এক এবং দুই নম্বর ইকুয়েশনটা কি আমাদের সিআর ইকুয়েশন না, কসি রাইম্যান ইকুয়েশন? আর এই দুটো ইকুয়েশনকে যদি স্যাটিসফাই করে তবেই তো আমরা এফ অফ জেড, এই এফ অফ জেড এই ফাংশনটাকে বলতে পারবো অ্যানালিটিক ফাংশন। এখন দেখেন তো এই এফ অফ জেড এই দুটো ইকুয়েশনকে স্যাটিসফাই করেছে, এই চারটা পার্শিয়াল ডেরিভেটিভ, এখানে একটা পার্শিয়াল ডেরিভেটিভ, এখানে আরো একটা, এখানে একটা, এখানে একটা, এই চারটা পার্শিয়াল ডেরিভেটিভ এক্সিস্ট করছে, এর সাথে এই সিআর ইকুয়েশনকে স্যাটিসফাই করছে, তাহলে এফ অফ জেড এই ফাংশনটা ডেফিনেটলি অ্যানালিটিক। এই কথাটা এখন আমরা লিখে দেবো মাতৃভাষায়, তবে হয়ে গেল যে দেয়ারফর এফ অফ জেড ফাংশনটি রিজন আর বা এলাকা আর বলতে পারেন আর এ অ্যানালিটিক বা বৈশ্লেষিক। That's it.